ইউক্রেনের সঙ্গে শান্তি চুক্তি করতে হবে, এবার রাশিয়াকে নিষেধাজ্ঞা ও শুল্ক আরোপের হুঁশিয়ারি ট্রাম্পের। ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতি এবং তারপর শান্তি চুক্তি না হওয়া পর্যন্ত রাশিয়ার প্রতি কোনোভাবেই যে নরম মনোভাব দেখাবেন না, তা স্পষ্ট করলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানান, শান্তি চুক্তি না হওয়া পর্যন্ত রাশিয়ার উপর নিষেধাজ্ঞা বৃদ্ধি এবং শুল্ক আরোপের বিষয় নিয়ে ভাবনা চিন্তা চলছে। রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতি প্রসঙ্গে হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বেঞ্চির বাদানুবাদে জড়িয়ে পড়েছিলেন ট্রাম্প। একটা সময় তর্কাতর্কি এমন পর্যায়ে পৌঁছায় যে বৈঠক ছেড়ে বেরিয়ে যান জেলেনস্কি। তারপর কয়েকদিন ধরেই বিশ্ব কূটনৈতিক মহলে চর্চার বিষয় হয়ে উঠেছে ট্রাম্প জেলেনস্কির বাদানুবাদ। তারপরেই ট্রাম্প ইউক্রেনকে সামরিক সাহায্য বন্ধের নির্দেশ দেন। প্রশ্ন ওঠে ইউক্রেনের ভবিষ্যৎ নিয়েও। যদিও গত বুধবার মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে বক্তৃতার সময় ট্রাম্প জানান, তিনি জেলেনস্কির থেকে একটি চিঠি পেয়েছেন। ইউক্রেন প্রেসিডেন্ট জানিয়েছে, তিনি যুদ্ধবিরতি নিয়ে আলোচনার টেবিলে বসতে রাজি।